আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষা শেখার সহজ উপায় শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময় মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমরা যে শব্দগুলো দেখব সেগুলো হলো এখানে। এখানে এটাকে মালাইতে বলা হয় সিনি। সিনি সিনি মানে হলো এখানে। ওখানে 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 এটাকে মালাইতে বলা হয় সানা। সানা মানে হলো ওখানে। আসো আসো, কেউ বললো আসো আসো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মারি। মারি মানে হলো আসো, যাও যাও যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেরগি। পেরগি মানে হলো যাও। এখানে আসুন, বললাম এখানে আসুন, এখানে আসুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মারি সিনি। মারি সিনি মানে হলো এখানে আসুন। ওখানে যান, ওখানে যান, ওখানে যান, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেরগি সানা। পেরগি সানা, পেরগি সানা মানে ওখানে যান। এখন, এখন এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। সেকারাং মানে হলো এখন। পরে, পরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নান্তি। নান্তি, নান্তি মানে হলো পরে। কখন, কখন, কখন এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলাহ। বিলাহ মানে হলো কখন। এখন এখানে আসুন, এখন এখানে আসুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং মারিসিনি। সেকারাং মারিসিনি, সেকারাং মারিসিনি মানে এখন এখানে আসুন। পরে ওদিকে যান, বললাম পরে ওদিকে যান, পরে ওদিকে যান, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নান্তি পেরগি সানা। নান্তি পেরগি সানা মানে হলো পরে ওদিকে যান। কখন যেতে চান, কখন যেতে চান, কখন যেতে চান, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা মাহু পেরগি। বিলা মাহু পেরগি, বিলা মাহু পেরগি মানে হলো কখন যেতে চান। এখন যেতে চাই, আমি বললাম এখন যেতে চাই, এখন যেতে চাই, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং মাহু পেরগি। সেকারাং মাহু পেরগি মানে হলো এখন যেতে চাই। আমি বুঝি, বললাম আমি বুঝি, বস আমাকে কিছু বললাম, আমি বললাম আমি বুঝি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া ফাহাম। ফাহাম মানে বুঝি, সায়া ফাহাম মানে আমি বুঝি, আমি বুঝতে পারি, আমি বুঝতে পারি, আমি বুঝতে পারি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া বলে ফাহাম। সায়া বলে ফাহাম, বলে মানে হলো পারি, সায়া বলে ফাহাম মানে আমি বুঝতে পারি।
আমি বুঝি না বা আমি বুঝিনি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া তাক ফাহাম, সায়া তাক ফাহাম, সায়া তাক ফাহাম। তাক মানে না, সায়া তাক ফাহাম মানে আমি বুঝিনি বা বুঝি নাই। আমি কম বুঝি, আমি বললাম আমি কম বুঝি, আমি কম বুঝি, এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া কুরাং ফাহাম। সায়া কুরাং, কুরাং ফাহাম মানে হলো, কুরাং মানে হলো কম, মানে আমি কম বুঝি। সে জানে, সে জানে, সে জানে, এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডিয়া তাহু, ডিয়া তাহু, ডিয়া তাহু মানে হলো সে জানে, সে জানে না, সে জানে না, সে জানে না, এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় দিয়া তাকতাহু, দিয়া তাকতাহু, দিয়া তাকতাহু মানে হলো সে জানে না। অল্প অল্প, অল্প অল্প, অল্প অল্প, এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিকিত সিকিত, সিকিত সিকিত, সিকিত সিকিত মানে হলো অল্প অল্প। এখন আমি কম বুঝি মালয়েশিয়ান ভাষা, আমি বললাম আমি কম বুঝি মালয়েশিয়ান ভাষা, আমি কম বুঝি মালয়েশিয়ান ভাষা, এটা মালাইতে হবে সায়া কুরাং ফাহাম ভাষা মালায়ু, সায়া কুরাং ফাহাম ভাষা মালায়ু। ভাষাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ভাষা, ভাষা মালায়ু মানে কম বুঝি মালাই ভাষা। দুঃখিত আমি শুনি নাই, বস আপনাকে কিছু বললো, আপনি বললেন আমি শুনি নাই, দুঃখিত আমি শুনি নাই, এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় মারা মায়াফ, মায়াফ সায়া তাক ডেঙ্গার, মায়াফ সায়া তাক ডেঙ্গার মানে আমি দুঃখিত আমি শুনি নাই। আমি নতুন আগমন করেছি মালয়েশিয়াতে, এটা মালায়ু হবে সায়া বারু দাতাং দি মালয়েশিয়া, সায়া বারু দাতাং দি মালয়েশিয়া, সায়া বারু দাতাং দি মালয়েশিয়া মানে আমি নতুন আগমন করেছি মালয়েশিয়াতে। এখন সেই কারণে মালাই ভাষা কম বুঝি, সেই কারণে মালাই ভাষা কম বুঝি, এটা মালয়েশিয়ান ভাষায় বলবো সেবাব ইতু কুরাং ফাহাম ভাষা মালায়ু, সেবাব ইতু কুরাং ফাহাম ভাষা মালায়ু, সেবাব ইতু কুরাং ফাহাম ভাষা মালায়ু মানে সেই কারণে আমি মালয়েশিয়ান ভাষা কম বুঝি। এখন আমি ভাষা শিখতে চাই, বললাম আমি ভাষা শিখতে চাই, আমি ভাষা শিখতে চাই, এটা মালয়েশিয়ান ভাষায় বলবো সায় মাহু ব্লাজার ভাষা, সায় মাহু ব্লাজার ভাষা মানে হলো আমি ভাষা শিখতে চাই। এটার নাম কি মালাই ভাষার মধ্যে? একজনে জিজ্ঞেস করলাম এটার নাম কি বাংলা ভাষার মধ্যে, এটা মালাইতে হবে আপা নামাইনি, আপা নামাইনি ডালাম ভাষা মালায়ু, আপা নামাইনি ডালাম ভাষা মালায়ু মানে হলো এটার নাম কি মালাই ভাষার মধ্যে। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।